আগামীকাল আর গতকাল দুইটাই কাল। আমাদের জীবন থেকে দুইটাই কাল চলে যায়। একটা কাল চলে আসে আগামীকাল, এবং গতকাল চলে গেছে। জীবন এভাবেই, জীবন কখনো থেমে থাকে না। জীবন নদীর স্রোতের মতো অবধারিত হতেই থাকবে, হতেই থাকবে। আজ যেটা আপনার কাছে, কাল সেটা অন্য কারো কাছে। আপনার পিতা, আমার পিতা শত কষ্ট করে, শত পরিশ্রম করে, শত শত টাকা উপার্জন করে গেছে এবং না জানি কত ধন সম্পত্তি রেখে গেছে। এগুলা কিছুই নিয়ে যাইতে পারে নাই, শুধু নিয়ে গেছে তার আমল। জন্ম হলে মৃত্যু হবে, এটাই অবধারিত। মানুষ জন্ম হলে মৃত্যু হবে, এটাই অবধারিত। টাকা যেমন একজনের হাতে থাকে না, তেমনি ধন সম্পত্তি টাকা পয়সাও একজনের হাতে থাকে না। এটা হাত পরিবর্তন হতেই থাকে, হতেই থাকে। তাহলে কেন কেন এত টাকার পিছনে ছোটা? টাকার পিছনে ছুটতে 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 আজ বড়ই ক্লান্ত। সেই যে ছোটবেলা থেকে শুরু হয়েছে, আর থামছে না। টাকার মায়া, ধন সম্পত্তির মায়া করতে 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 আজ বড়ই ক্লান্ত। জীবন শুধুই যেন একটা পরীক্ষা, একটা পরীক্ষার হল। আমি ছোট থেকেই দেখেছি যাদের হাজার হাজার বিঘা ধন সম্পত্তি ছিল, আজ তারা ভিখারি। আর যারা ভিখারি ছিল তারা আজ কোটিপতি, লাখপতি। তো এত টাকা কিসের? জিরাফ দেখবেন, তার গলাটা কত বড় জিরাফের, অথচ কথা বলতে পারে না। সৃষ্টিকর্তা তাকে এভাবেই সৃষ্টি করেছে। আর আমরা মানুষ 2 থেকে 3 ইঞ্চি গলা, তাই এটা আমার, সেটা আমার, অমুক আমার, তমুক আমার। অথচ যেদিন লাশ হবেন সেদিন আপনার সুন্দর নামটা ধরেও কেউ ডাকবে না, সবাই লাশ বলেই ডাকবে আপনাকে। তাহলে কেন এত অহংকার, কেন এত ফুটানি বলতে পারেন? সবশেষে ভালো হন, ভালো মানুষ হন, দেখবেন সবাই আপনাকে ভালোবাসবে এবং সৃষ্টিকর্তা আপনাকে ভালোবাসবে। তাই মানুষের সমস্ত কিছুই একদিন নিঃশেষ হয়ে যাবে। নিঃশ্বাসটা যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন দেখবেন সব শেষ, কেউ আর আপন নয়। আপনার বন্ধু বান্ধব এখন, আত্মীয় স্বজন এখন, কিন্তু আপনি নিঃশ্বাসটা ত্যাগ করেন, দেখবেন কেউ আপনার নয়।
শুধুই স্মৃতি পড়ে থাকবে এখানে, আর কিছুই থাকবে না। নিয়ে যাবেন শুধু আপনার আমল। তাই ভালো কিছু করুন এবং ভালো কিছু করার উপদেশ দেন। খারাপ আপনাকে খারাপের দিকেই টেনে নিয়ে যাবে, আপনাকে কখনোই ভালো হওয়ার উদ্যোগ দেবে না। কিন্তু আপনি একবার ভালো কাজ শুরু করেন, দেখবেন সব সময় আপনার দিকে ভালোটাই ছুটে আসবে। জীবন হলো একটা অদ্ভুত যাত্রা, যেখানে প্রতিনিয়ত আপনার জীবনকে নতুন করে লেখে। কখনো হাসির রঙে ভরে ওঠে, আবার কখনো দুঃখের ছায়ায় ভরে যায়। জীবন এভাবেই চলে, সুখ দুঃখ মিলিয়েই আমাদের জীবন। এই উত্থান পতন এবং সুখ দুঃখ মিলিয়েই জীবনের সৌন্দর্য লুকিয়ে থাকে। জীবন সবসময় আমাদের মনের চাওয়ার মতো চলে না, জীবন চলে জীবনের গতিতে। আবার অনেক স্বপ্ন হারিয়ে যায়, আবার কাছের অনেক মানুষও হারিয়ে যায়। তারপরও জীবন কখনো থেমে থাকে না, জীবন জীবনের গতিতেই অবধারিত হতেই থাকে। সব মিলিয়ে ভালো থাকবেন আপনারা সবাই।